হাই হ্যালো হরে কৃষ্ণ, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি তোমাদের বলবো প্যাকিংয়ের জিনিসপত্র নিয়ে। ই কমার্স যারা স্টার্ট করছে তাদের কাছে প্যাকিংয়ের জিনিসপত্র পাওয়াটা একটা ডিফিকাল্ট, ঠিকঠাক জিনিসপত্র। কারণ আমি তোমাদের আগের দিন এটাও বলেছিলাম যে স্ক্যান হওয়া নিয়ে বড় প্রবলেম। মিশোতে যারা বিক্রি করছে তাদের প্যাকিংয়ের জিনিসপত্র যদি স্ক্যান না হয় তারা RTO ক্লেম করতে পারবে না বা Customer Return Claim করতে পারবে না। তো এই জন্য সেই প্যাকিংয়ের জিনিসপত্রটা যে হবে সেটা ঠিকঠাক হওয়া দরকার বা ব্র্যান্ডেড হওয়া দরকার। তো কলকাতার বড় বাজার থেকে অনেক জায়গায় পাওয়া জিনিসপত্র যেটা তোমার স্ক্যান হয় না, ঠিক আছে, ওগুলো ভালোভাবে ইউজ করা যায় না, কোনো লো কোয়ালিটি থাকে, এরকম অনেক কিছু প্রবলেম আছে। তো সেই জন্যে তোমরা আমার কাছ থেকে কিনতে পারো প্যাকিংয়ের প্রত্যেকটা জিনিস। অ্যামাজন হতে পারে, ফ্লিপকার্ট হতে পারে, মিশো হতে পারে, তো যেটার খুশি দরকার তুমি আমার কাছ থেকে নিতে পারো। ব্র্যান্ডেড সব কিছুই পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট স্ক্যানের গ্যারান্টির সঙ্গে। তো ওই জন্য আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেখানে অনেকে প্রাইস দেখে বলছে দাদা বড় বাজার থেকে একটু বেশি প্রাইস। তো বড় বাজার থেকে কতটা বেশি প্রাইস, আদৌ কি বেশি প্রাইস না তোমরা ক্যালকুলেট করতে ভুল করছো, তো তোমাদের সেটা দেখাবো। তো আরও ডিটেলসে বলবো যে ডেলিভারি চার্জ কীভাবে পে করতে হবে বা কেমন কি জিনিসপত্র হিসেব আছে, ঠিক আছে। তো চলো আমি তোমাদের দেখাই, এখন একটা স্ক্রিন রেকর্ডিং অন করি। আমি তোমাদের তিনটে জিনিস দেখাবো, আমার কাছে কি প্রাইসে পাচ্ছ, মিশোতে যে অলরেডি বিক্রি হচ্ছে জিনিসপত্র সেখানে কি প্রাইস আছে, এবং কলকাতায় যে প্রাইস পাচ্ছ সেটা কি প্রাইস পাচ্ছ এবং কেমন কোয়ালিটির জিনিস পাচ্ছ। বারকোড প্যাকেজিং একটা জায়গা আছে, এখানে যদি ক্লিক করি এখানে তোমার প্রথমে অনেকগুলো ওয়েবসাইট আছে, ঠিক আছে। এইসব কোম্পানি থেকে কোম্পানি হচ্ছে মিশোর সঙ্গে টাই আপ করেছে, এই কোম্পানি তোমাকে প্যাকেজিংয়ের জিনিসপত্র দিতে পারে। প্লেন পলিমার্সে যাই, যেহেতু নাম্বার ওয়ানে আছে এটা, নাম্বার ওয়ানে আমি বাইতে ক্লিক করলে একটা ওয়েবসাইট খুলছে যেটা তাদের ওয়েবসাইট, প্যারিন পলিমার্স বলে কোনো একটা আছে তাদের ওয়েবসাইট। তো প্রথমে আমি সাড়ে ছয় আটে ক্লিক করবো, সাড়ে ছয় আট দেখতে পারো নো পিএডি আছে, তো এটাতে আমি ক্লিক করব। তো I think একটু নেটওয়ার্ক ইস্যু আছে, তো কোনো কিছু ব্যাপার নেই। তো কোয়ান্টিটিতে আমরা ক্লিক করে দেখতে পাবো অনেকগুলো কোয়ান্টিটি আছে, পঁচিশ, একশো, পাঁচশো। তো আমরা পঁচিশটা নেই, একশোটাই ক্লিক করবো, কারণ আমাদের কাছে যতগুলো প্যাকেজিং পাবে সবগুলো একশোটা করে প্যাকেট হয়। তো একশোটা প্যাকেটে ক্লিক করলে দেখতে পাচ্ছ দুশো টাকা, তো এটা আরে সরি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা সাড়ে ছয় বাই আটের প্রাইস আছে। আর এই সাইডে দেখতে পারো আমাদের কাছে যদি কেনো কী প্রাইস পড়বে, এটা সঙ্গে কিন্তু ডেলিভারি চার্জ পে করতে হবে তোমাকে। আমি তোমাদের এটাও বলে দিই যে কলকাতায় গেলে আমাদের এটার থেকে দশ কুড়ি টাকা কমে পাবে, ঠিক আছে। তো ওখানে রিস্ক একটা জিনিস আছে, স্ক্যান হবে না। যদি দশটা প্যাকেট কেনো আটটা নটা প্যাকেটের স্ক্যান হবে না, মানে ওগুলো তুমি ব্র্যান্ডেড প্যাকেট কেনার মুদ্রা কথা এটাই তো, তোমাকে স্ক্যান করে তোমাকে সেন্ড করতে হবে, ওটা তোমাকে লিঙ্ক করাতে হবে প্রোডাক্ট। তো জেনুইন প্রোডাক্ট পেতে হলে এই প্রাইস দিতে হবে, সঙ্গে ডেলিভারি চার্জ পে করতে হবে। তো আমরা এটাও ভেবেছি যদি কেউ পাঁচ হাজার টাকা নিচে যদি ডেলিভারির কুরিয়ার এসব জিনিসপত্র নেয় তার কাছে ফ্রি ডেলিভারি থাকবে, তার যত বড় জিনিস হোক না কেন তার জন্য ফ্রি ডেলিভারি থাকবে। যদি পাঁচ হাজার টাকার নিচে হয় তাহলে ডেলিভারি চার্জ পে করতে হবে, তোমার যতটুকু জিনিস থাকবে। তুমি এক প্যাকেট চাইলে এক প্যাকেটও নিতে পারো। যদি তুমি কলকাতা বড় বাজার যাও, একটা টাকা তো খরচ হবে, মিনিমাম চার পাঁচশো টাকা খরচ আছে কলকাতা বড় বাজার গেলে, একটা ডেলিভারি চার্জ পঞ্চাশ থেকে ষাট টাকা। তো এটাই হচ্ছে ব্যাপার, এই প্রাইস আমাদের কাছ থেকে পাবে। তো শুধু এটা নয়, আরও তোমাদের কিছু জিনিস দেখাই।
ধরো আট দশ আছে, সেকেন্ডে আট দশ আছে, তোমাদের এটার প্রাইস কত আছে দেখাই। এটার প্রাইস সেম টু সেম আমরা কোয়ান্টিটি করবো পাঁচ হাজার না, সরি একশোটা কোয়ান্টিটি করবো, একশোটা কোয়ান্টিটি তিনশো ষাট টাকা, দেখতে পাচ্ছ তিনশো ষাট টাকা। তো আমাদের কাছে কত প্রাইস পাবে এটা দেখে নাও। আমাদের কাছে একটা সিম্পলভাবে বলে দিই, প্রত্যেকটা জিনিসের কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ প্রত্যেকটা জিনিসের উপর থাকবে না, মোট কথা তুমি হয়তো একটা এ ফোর শিট নিয়েছো, A four sheet sticker paper নিয়েছো, সঙ্গে লেবেল মিশোর লেবেল নিয়েছো, অ্যামাজনের নিয়েছো, তো যা টোটাল জিনিস আছে তার সঙ্গে একটা ডেলিভারি চার্জ অ্যাড হতে হবে, পে করতে হবে তোমাকে ওটা। তো আমার কাছ থেকে যদি কেউ জিনিসপত্র কিনতে চাও তাহলে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাকে হাই লিখে মেসেজ করতে পারো। তো ওখানে ক্যাটালগ বলে একটা জায়গা থাকবে, ওখানে ক্লিক করে প্যাকেজিংয়ের জিনিসপত্র সব ওখানে দেখতে পাবে। আর জুয়েলারি জিনিসপত্র কিছু এখন অ্যাড করা আছে, অনেক সেলার্স আমার কাছ থেকে নেয়, ঠিক আছে, যার জন্য জিনিসপত্র, কেন জুয়েলারি জিনিসপত্র রিপিটেড পাওয়াটা অনেকটা মুশকিল। আরও আমাদের ক্যাটালগ দিনে দিনে আপডেট হচ্ছে, আসছে আরও নতুন ক্যাটালগ, ঠিক আছে। তো হ্যাঁ, ই কমার্সে যদি প্যাকিং সম্বন্ধে মিশোর যা দাম আছে ফ্লিপকার্টের একই দাম, অ্যামাজনেরও একই দাম। ধরো তুমি ছয় আট আমার কাছ থেকে একটা নিচ্ছ, ছয় আটের দাম ধরো সাড়ে ছয় আটের দাম ধরো দুশো টাকা, তো ফ্লিপকার্টও দুশো টাকা, তো অ্যামাজন দুশো টাকা। ধরো আট দশ নিচ্ছ কি আড়াইশো টাকা দাম আছে, তো প্রত্যেকটা জিনিসে আড়াইশো টাকা আড়াইশো টাকা করে দাম। তো কনফার্ম কী প্রাইস ওটা তুমি হোয়াটসঅ্যাপে গেলে দেখতে পাবে, ঠিক আছে। আর যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে ডিসক্রিপশনে যাও, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া আছে, ওখানে তুমি ই কমার্স সম্বন্ধে অনেক ফ্রিতে জিনিস শিখতে পাবে, সেখানে আপডেট পাবে আমি কখন লাইভে আসি বা কোনো ভিডিও আসলে আমার, বা অনেক সময় ফ্রিতে অনেক কিছু দেওয়া থাকে ওখানে, বা তোমার যদি কিছু ডাউট থাকে ই কমার্স সম্বন্ধে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে সেটা তুমি সলভ করতে পারো, বা একদম ফ্রিতে কোনো এক টাকা দিতে হয় না, কোনো ডাউট ক্লিয়ার করতে হলে বা কোনো কিছু প্রবলেম থাকলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে করতে পারো, ঠিক আছে। তো কল লাগবে না ওই নাম্বারে, হোয়াটসঅ্যাপই করতে হবে তোমাকে, ভয়েস মেসেজ করতে পারো। আর চ্যানেলটা Subscribe করে রাখো, এই চ্যানেলে তুমি ই কমার্স সম্বন্ধে অনেক কিছু হেল্প পাবে বা ভিডিও আসবে এখানে অনেক ফ্রিতে ভালো ভালো ভিডিও থাকে, যেমন প্রাইস ক্যালকুলেশন কী করে করবে বা ক্যাটালগ আপলোড বা অনেক কিছু। আর তার থেকে বড় কথা, যদি কেউ একদম কিছু জানো না ই কমার্স সম্বন্ধে, ই কমার্সের ইও জানো না, একদম বেসিক থেকে স্টার্ট করতে যাও, শুধু জাস্ট ভেবেছো যে স্টার্ট করবে, তো এরকম পরিস্থিতি হলে কি করতে হবে তোমাকে, আমাদের একটা কোর্স থাকে যেটা হচ্ছে ট্রিপল নাইন প্রাইস আছে, ওটা ওটাতে জয়েন হতে পারো। রিসেন্ট এক দুদিনের ভিতরে আবার নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, সেই ব্যাচে জয়েন হয়ে যাও, কেননা অনেক অনেক স্টুডেন্ট এখনও দাঁড়িয়ে আছে, মানে ওয়েট করছে যে আমাদের পরের ব্যাচ স্টার্ট হলে ওখানে জয়েন করবে। তো তোমরা যদি চাও ওখানে জয়েন করতে পারো, জাস্ট দু তিন দিন পর থেকে ক্লাস স্টার্ট হবে। আর এখন ব্যাচ ফুল আছে, আমাদের প্রত্যেকটা ব্যাচে কুড়ি জন করে থাকে, বেশি জন নিই না আমরা, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে প্যাকেজিংয়ের জিনিসপত্র শুধু এই এইটুকু পাবে না, প্রত্যেকটা প্রাইস তুমি ডিফারেন্স দেখতেই পারো। এখান থেকে তুমি যাদের কাছে মিশো অ্যাকাউন্ট আছে প্রত্যেকটাতে মিনিমাম আমাদের কাছে একশো থেকে দেড়শো টাকা কমে পাবে। আর যদি ষোলো কুড়ি এসে প্যাকেজিং আছে দুশো তিনশো টাকা কমে আমাদের কাছে প্যাকেজিংয়ের জিনিসপত্র পেয়ে যাবে। শুধু এই পলি ব্যাগ না, তুমি টেপ নিতে পারো, এ ফোর শিট যেটাতে স্টিকার পেপার বলে, নর্মালি স্টিকার পেপার তিনশো টাকার কাছাকাছি দাম হবে, একশো টাকার দাম, ঠিক আছে। তো ওগুলো কিনে তুমি ইজিলি স্টিক করতে পারবে, স্টিকার পেপার নর্মাল প্রিন্টার থেকে প্রিন্ট হয়ে যায়।
তারপরে সেলোটেপ, আচ্ছা ট্রান্সপারেন্ট প্যাকেট যেগুলো থাকে, যারা ক্লোথিংয়ের বিজনেস করছো, ট্রান্সপারেন্ট পলিব্যাগ দরকার বা জুয়েলারিতে করছো, তো সেই সব জিনিসপত্র পেয়ে যাবে। তো মোদ্দা কথা এটাই, তুমি আমার যাও হোয়াটসঅ্যাপে যাও, মেসেজ করতে গিয়ে ক্যাটালগ অপশানে যাও, কী কী পাচ্ছ দেখো, কেমন কী প্রাইস। যদি তোমার প্রাইস পছন্দ হয়, তোমার মনে হচ্ছে হ্যাঁ এটাকে আমি জেনুইন জিনিস পাচ্ছি, তাহলে পেতে পারো। আর তোমাকে খালি তোমার অ্যাড্রেস পাঠাতে হবে, টাকা পাঠাতে হবে, তোমার অ্যাড্রেসে উইদিন সেভেন ডেজ তোমার অ্যাড্রেসে পৌঁছে যাবে। সাত দিনও লাগে না, চার পাঁচ দিনে পৌঁছে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। এটাই তোমাদের বলতে এলাম যে তোমাদের মনে হচ্ছে যে প্রাইস একটু বেশি, প্রাইস বেশি না, তোমরা জেনুইন জিনিস পাচ্ছ, প্রাইস প্রাইস সেম সেম বড় বাজারের সঙ্গে দেখতে গেলে সেম সেম প্রাইস, হয়তো দশ কুড়ি টাকা একটু বেশি লাগতে পারে, কিন্তু প্রত্যেকটা জিনিস পাবে জেনুইন। এবং প্যাকেজিংয়ের কোয়ালিটি আমি তোমাদের রিসেন্টলি একটা প্যাকেজিংয়ের কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি।
এই দেখো দুটো পলি ব্যাগ, ঠিক আছে, প্রাইস সাইজ একটু কম বেশি আছে, কিন্তু কোয়ালিটির যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে কোয়ালিটির। এটা দেখতে পারো একটা কিউআর কোড আছে, তোমাদের রোদ পড়ছে, দেখতে পারো কোয়ালিটি কেমন আছে কিউআর কোডটা। আর এটা দেখতে পারো কোয়ালিটি কেমন কিউআর কোডটা, ঠিক আছে, কতটা ডিপ আর ক্লিয়ার আছে, এবং ডবল সাইডেড কিউআর আছে, এদিকেও কিউআর কোড আছে প্লাস ব্যাকেও কিউআর কোড আছে। কিন্তু এটাতে সিম্পল একদিকে কিউআর কোড আছে। এটা আমার কাছে মনে হয় তিনশো চারশো পিস এখনো পড়ে আছে, এটা আমি ইউজ করতে পারছি না। কেন পারছি না? এটা স্ক্যান হয় না। এটাতে হান্ড্রেড পার্সেন্ট একশোটাতে একশোটাই স্ক্যান হবে। আবার এক্সট্রা দুদিকে করা আছে, যদি একটা মিস যায় আর একটাতে স্ক্যান হয়ে যায়। আপাতত এগুলো একটা আপাতত আজ পর্যন্ত মিস যায়নি, ঠিক আছে। তো আর কোয়ালিটি দুটো চেক করতে পারো একবার। এটার যে থিকনেসটা আছে আর এটার যে থিকনেসটা আছে অনেকটাই ফারাক, অনেকটাই। এটা অনেকটা মোটা আছে প্লাস ক্লিয়ার আছে, একটা দেখে বুঝতে পারছো ব্যাপারটা। তো এটাই তোমাদের দেখালাম যে দুটো জিনিসের মধ্যে অনেকটা তফাৎ হবে। তো চলো দেখা যাচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, পরে কোনো ইন্টারেস্টিং ই কমার্স নিয়ে কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। রাধে রাধে।